সম্মানিত হাজরিন, আজকের আলোচ্য বিষয়, যদিও অল্প সময় কথা হবে, আজকের আলোচ্য বিষয় একটা আলোচ্য বিষয় হচ্ছে যে ওলি আল্লাহ কারা। আমরা তো অনেক সময় ল্যাংটা মানুষকেও পীর বাবা বলে ডাকি। একটু কথা বলেন আমার সাথে, ঠিক না ঠিক? সালা গায়ে দিয়ে থাকে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, গাঞ্জা খায়, মেয়ে মানুষকে মরিদ করে, দাড়ি নাই তাও পিসাব, নামাজ পড়ে না সেটাও পিসাব, মেয়ে মানুষ দিয়া নিজের পাউটি পায়া নাই এমন পিসাব বাংলাদেশে আছে না নাই? বন্ধুরা আমার, এই ব্যাপারে দুইটা দল আছে। এক দল করে বাড়াবাড়ি, আর এক দল করে সারাসারি। বাড়াবাড়ি করে কারা? যারা বলে যে গানই আমার এবাদত। গান কি এবাদত? বলে বলে যে গানই আমার এবাদত। তা খালি মুখে গান না, সারিঙ্গা দিয়া গান গায় আর বলে এটাই আমার মারেফত, এটাই আমার এবাদত। একটু নাউজুবিল্লাহ বলবেন না? বন্ধুরা আমার, তাদের তাদের কথা হলো যে নামাজের কোনো প্রয়োজন নাই। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ নবী কি বেনামাজি ছিলেন? জোরে বলেন, বেনামাজি ছিলেন? আল্লাহ নবী ঢোল তবলা বাজাইছেন? আল্লাহ নবী গান গাইছেন? আল্লাহ নবী হারমোনিয়াম বাজাইছেন? তুমি যে ঢোল তবলা দিয়া গান গায়া বলো এটাই আমার এবাদত, তাহলে তুমি তোমার এবাদত লিয়ে তো জায়গা মতো যাইতে পারবা না। কথা কন না কেন? গাঞ্জা খায়, গাঞ্জা, সেও বলে যে আমি মারেফত হাসিল করে ফেলেছি। বিশ্বাস না হয় আপনাদের এখান থেকে বেশি দূরে নয়, হান্ডিয়াল নওগাঁ একটা জায়গা আছে, নাম শুনছেন? হান্ডিয়াল নওগাঁর নাম শোনেন নাই? যত গাঞ্জা পাটি দেখবেন এক এলাকায় বসেছে, গাঞ্জার ধোঁয়া দিয়া খালি ধোঁয়া উঠতেছে উপর দিয়া। তা আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই যে গাঞ্জা খাও কেন? কত হুজুর, এটার নাম তো গাঞ্জা না, এটার নাম হলো সিদ্ধি। এটার নাম কি?
আমি বললাম সিদ্ধি খাইলে কি হয়? কয় সিদ্ধি খাইলে সিদ্ধ হাসিল হয়। সিদ্ধ কি? কয় সিদ্ধ মানে মারেফত। শরীয়তরা মোকাদ্দমদার এখনো, শরীয়তরা মোকাদ্দমদার এখনো, তরিকত আজ শরীয়ত নিষ্ঠে বেরু। আল্লাহু আকবার বলেন। মারেফতের সম্রাট আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, তরিকত আর শরীয়ত আলাদা কোনো বস্তু নয়। মাখন আর ঘি তৈরি হয় কিসের থেকে? দুধ থেকে তৈরি হয়। কেউ যদি দুধকে অস্বীকার করে যে আমি দুধ মানি না, এমনি পানি থেকে মাখন বানাবো, হবে? কথা বলেন না কেন, হবে? পানি দিয়ে যেমন মাখন তৈরি হয় না, দুধ ছাড়া যেমন মাখন তৈরি হয় না, শরীয়ত ছাড়া মারেফত অর্জন করা জীবনেও সম্ভব না। জোরে কথা বলতে হবে, ঠিক না ঠিক? বন্ধুরা আমার, এক সময় আমাকে এক নারার ফকির জিজ্ঞেস করেছিল, হুজুর খুব তো নামাজ পড়েন, আল্লাহ আল্লাহ করেন, ইবাদত করেন, তারাবি পড়েন, আল্লাহর টেলিফোন নাম্বার জানেন আপনি? তখন মোবাইল নাম্বার ছিল না, অনেক আগের কথা বলছি আমি এটা। তা আমি বললাম যে হ্যাঁ, আল্লাহর টেলিফোন নাম্বার আমি জানি, তবে নাম্বার আমি বলবো, তুই আমার কাছে আয় গা। মাহফিলের কোনার থেকে প্রশ্ন করছিল আমারে, ও ভয় আমার কাছে আসে না। বললাম আমার কাছে আয়। আমার কাছে যখন আসলো আমি তখন বললাম, কথা যে আজকের থেকে টেলিফোন নাম্বার আমি দিব তোমাকে, কিন্তু আজকের থেকে এই টেলিফোনে আল্লাহর সাথে দিনে পাঁচবার কথা বলতে হবে। একটু সুবহানাল্লাহ বলবেন না? ও তখন বুঝে ফেলাইছে যে আমার কাছে আল্লাহর টেলিফোন নাম্বার আছে। তারপরেও বললো যে হুজুর বলেন তো আল্লাহর টেলিফোন নাম্বার কত? বললাম যে ওই নাম্বার তো তুই জানিস না, তুই তো একক তো পড়িস না। আল্লাহর telephone number two double four three four. আবারও বলছি, টু, বলেন সবাই, two double four three four. ফজরের নামাজ কয় রাকাত? মানে ফজরের ফরজ নামাজ কয় রাকাত? দুই রাকাত। এই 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 বাদামালা, এটা কি বাদাম? তো কোথায় আসলাম ওয়াজ করার জন্য, একেবারে মুশকিল। ছোট ভাই বাদাম পরে খাও, পরে খাও, বস শোনো।
ফজরের নামাজ কয় রাকাত? আপনারা যদি কথা না বলেন আমিও বলবো না কথা। ফজরের ফরজ নামাজ কয় রাকাত? জোহরের ফরজ কয় রাকাত? আসরের ফরজ কয় রাকাত? মাগরিবের ফরজ কয় রাকাত? এশার ফরজ কয় রাকাত? Two four four three four. এটা কার নাম্বার? আল্লাহর টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বারও বলতে পারো না। এটা দলিল আছে, দলিল, হ্যাঁ দলিল আছে। ইজা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন নামাজের নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বান্দিয়া সূরা ফাতিহার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, সাথে সাথে উপরের থেকে জবাব আসে হামিদানি আব্দি, আল্লাহু আকবার বলেন। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাত আয়াতের এক আয়াত কেবল বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাথে সাথে আপনার কানে আওয়াজ আসবে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করতেছে, আল্লাহু আকবার বলেন। মুসলিম শরীফের বর্ণনা, বান্দা যখন বলে আর রহমানির রহিম, فقال الله تبارك وتعالى أثنى علي عبدي, বান্দা যখন বলে আর রহমানির রহিম, আমার আল্লাহ বলে আমার বান্দা আমার প্রশংসা, আমার সিফত বয়ান করতেছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি, আল্লাহু আকবার বলেন। নামাজ পড়া মানে আল্লাহর সাথে কথা বলা। আপনারা বলবেন যে হুজুর আমরাও তো নামাজ পড়ি, আমাদের কানে তো এ আওয়াজ আসে না। আমাদের কান ঠিক নাই, আমাদের কান গান শুনতে শুনতে, অশ্লীল বাক্য শুনতে শুনতে আমাদের কান নষ্ট হয়ে গেছে। কান যাদের ঠিক আছে, আচ্ছা চামড়ার গুদামে যারা বসে থাকে চা খায়, চামড়া পট্টি আছে আপনাদের চাষ করে? নাটোরে আছে না চামড়া পট্টি? সুগন্ধ না দুর্গন্ধ? কথা জোরে বলেন, সুগন্ধ না দুর্গন্ধ? প্রথম প্রথম যাবেন, দুর্গন্ধে নাকে রুমাল দিতে হবে, আতর আতর লাগাতে হবে আপনাকে, এত দুর্গন্ধ। কিন্তু ওখানে যারা সবসময় বসে থাকে ওরা কি রুমাল দিয়ে বসে থাকে? ওদের কি হয়ে গেছে? হ্যাঁ।
আমরা গুনার কথা শুনতে শুনতে, গীবত শুনতে শুনতে, মিথ্যা শুনতে শুনতে আমাদের কান নষ্ট হয়ে গেছে, এই জন্য আওয়াজটা আমরা শুনি না। যারা শুনে তাদের একটা ঘটনা বলবো এখন আপনাদের সামনে। কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা বায়েজিদ বোস্তামির নাম শুনেছেন? হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তার এক বন্ধুকে নিয়ে একটা জঙ্গলে গেছে। জঙ্গলে আসরের নামাজের সময় হয়ে গেছে। বন্ধুকে বলল বায়েজিদ বোস্তামি, বন্ধু আসরের নামাজের টাইম হয়ে গেল, দুইজনেও তো জামাত হয়, তবে তিনজন হলে আরো বেশি ভালো হয়, একজন ইমাম আর দুইজন মুক্তাদি। কি বলবো, কথা ঠিক না ঠিক? আর একজন পাবো কোথায়? হঠাৎ লক্ষ্য করলো এক কাঠুরিয়া কাঠ কাটিয়া কান্দেত করে বোঝা নিয়ে আসতেছে। কাঠুরিয়ার মাথায় আছে টুপি, গায়ে আছে লম্বা জামা। কাঠুরিয়া ভাই নামাজ পড়েছেন? বলে নামাজ তো আমি পড়ি নাই। বলে আসেন আমরা তিনজনে মিলে জামাতে নামাজ পড়ি, অজু করেন। কাঠুরিয়া বলে অজু আমাকে করতে হবে না, আমি অজু করেই কাঠ কাটি। আর আসতে কম সুবহানাল্লাহ। উনি অজু করে কাঠ কাটে, ওনার ভিতরে কিছু আছে না নাই? বায়েজিদ বোস্তামি তখন বললেন, ভাইজান আপনি যখন সর্ব অবস্থায় অজুর হালতে থাকেন, আল্লাহ রসুল বলছেন সর্ব অবস্থায় যারা অজুর হালতে থাকে ওরা আল্লাহর বন্ধু হয়, ওরা যদি মারা যায় ওদের মৃত্যু হয় শহীদের মৃত্যু। আল্লাহু আকবার বলেন। ইমামতিটা আপনিই করেন। বায়েজিদ বোস্তামি বললেন ইমামতি আপনি করেন। কাঠুরিয়া বলেন না ভাই, আমি সামান্য একটা কাঠুরিয়া, আপনারা বড় বুজুর্গ মানুষ, আপনারা ইমামতি করেন। কাঠুরিয়া বলেন না আমি পারবো না। বায়েজিদ বোস্তামি ছাড়ে না। কাঠুরিয়া আগে গিয়া নামাজের নিয়ত করছে, আসরের নামাজ। আল্লাহু আকবার। কেরাত জোরে পড়তে হয় না আস্তে পড়তে হয়? আসরে আসতে। দশ মিনিট চলে গেল, উনি রুকুতে যায় না। কয় মিনিট গেছে? পনেরো মিনিট, রুকুতে যায় না। বায়েজিদ বোস্তামি মনে করলেন কোন মূর্খ লোকের পিছনে ইক্তেদা করলাম, এ তো বেলাই ডুবে ফেলাবে, মাগরিবের সময় চলে আসবে, কিন্তু পনেরো মিনিটে এখনো রুকুতে গেল না।
অনেক টাইম পর রুকুতে গেছেন। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়ার সময় কোন দিকে দাঁড়ায় থাকা অবস্থায় কোন দিক তাকায় থেকে নামাজ পড়তে হয়? সেজদার জায়গা। সবাই বলেন, কোন জায়গায়? সেজদার জায়গায়। ডানে তাকায় নাই বায়েজিদ বোস্তামি, বামে তাকায় নাই, বেলা মনে হয় ডুবেই গেছে। নামাজের সালাম ফিরান যখন শেষ, বায়েজিদ বোস্তামি উঠে দেখে আসরের নামাজের টাইম ঠিকই আছে, এখনো বেলা নিচে নামে নাই। জোরে কান মারহাবা। কাঠুরিয়াকে জিজ্ঞেস করলো, কাঠুরিয়া ভাই, এত লম্বা সময় ধরে আপনি কেমনে নামাজ পড়লেন, কোন সূরা দিয়ে নামাজ পড়লেন? কাঠুরিয়া বলে, না, আমি ছোট ছোট সূরা দিয়েই নামাজ পড়েছি, তবে আমি যখন বলেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যতক্ষণ পর্যন্ত আকাশ থেকে আওয়াজ না আসে হামিদানি আব্দি, অতক্ষণ পর্যন্ত আমি সামনের আয়াত পড়ি না। তাহলে কাঠুরিয়ার কান ঠিক আছে না নাই? আর আমরা সত্তর বছর নামাজ পড়লাম, কোনোদিন শুনছি কথা কন? শুনি নাই বলে কি নামাজ পড়া বাদ দেব নাকি? আমরা নামাজ পড়তেই থাকবো। কপাল যদি খুলে যায় একদিন আপনার কানে আওয়াজ আসতে পারে। আল্লাহু আকবার বলেন। এবার আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে, যে বলে নামাজের মতো নামাজ একদিন পড়লেই হয়, ওটা কি আসলে পীর সাহেব না ভণ্ড? আরো জোরে বলেন কি? ওরা বলে কি জানেন, যে আপনারা ওয়াজ করে মানুষকে কান্দান, আমরা গান গায়া মানুষকে কান্দাই। আপনারাও যে কাম করেন আমরাও সেই কাম করি, পার্থক্য হলো কোন জায়গায়? তা আমি বলি যে মুতিয়াও সিরা ভিজান যায়, টিবলের পানি দিয়াও সিরা ভিজান যায়। কথা জোরে বলতে হবে। এক গ্লাস পেশাব আর এক গ্লাস টিবলের পানি, স্বচ্ছ পানি, দুটাই তো পানির মতোই দেখা যায়। সিরা ভিজাইলে সিরা ভিজবে না? কথা কন না কা? সিরা ভিজবে না? কিন্তু পার্থক্য কি? একটা পাক আর একটা কি? পেশাব দিয়া ভিজাইলে চিরা হবে না পাক, আর পানি দিয়া চিরা ভিজাইলে চিরা হবে পাক। কোরআন হাদিস শুনে চোখে পানি আসলে অন্তর হবে পবিত্র, আর গান শুনে চোখে পানি আসলে অন্তর হবে অপবিত্র। জোরে কথা বলতে হবে, ঠিক না বেঠে?
সেদিন একজন বলতেছে গাঞ্জার মধ্যেও সিদ্ধি আছে, একটা গান বানাইছে ওরা, গাঞ্জা খাইয়া শুইয়া থাকি শীতানে পুষ্করণী দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় মনারে, গাঞ্জার নৌকা পাহাড় দিয়া যায়। গাঞ্জা খাইয়া শুইয়া থাকে, পুকুরে শীতানে দেখে পুকুর, আর হাট বাজার দেখে কোথায়? তাই তো দেখবি তুই। গাঞ্জায় টান মারলে তো হুঁশ থাকবে না, হাট বাজার তো তুই আকাশেই দেখবি। তারপরে কি বলে জানেন? গাঞ্জার নৌকা পাহাড় দিয়া যায়। নৌকা কোনোদিন পাহাড় দিয়ে যায়? আর কথা কন না আপনারা, পাহাড় দিয়া যাবে? তাহলে সত্য কথা না মিথ্যা কথা? মিথ্যা কথা কেন বললো? যে জিনিস খাইলে হুঁশ থাকে না। একজন গাঞ্জা খায় আর একজন কলকি লাগায় দেয়, ও খায় না। এরকম কিছু মানুষ আছে না বাবা, নিজে সিগারেট খায় না আর একজনে লাগায় দেয়। অনেক বাবা আছে ছেলেকে বলে ধর তো এই বেড়িটা ধরায় লিয়ায়। এরকম মূর্খ কিছু বাবা আছে না? কথা কন না কে? এই কাম জীবনে করবেন না আপনি। ওই ছেলে দিবেন ধরাবার, ছেলেও দুই টান মারবে। তো প্রতিদিন সাথে যায়। জরিনার মায় বলে, দেখো তুমি গাঞ্জাখোরের সাথে ঘুরিও না, নামাজের সাথে ঘুরলে মানুষ নামাজি হয়, আলেমের সাথে থাকলে মানুষ আলেম না হলেও নিজের সন্তানকে আলেম বানায়, তাহাজ্জুদ গুজারের সাথে থাকলে মানুষ তাহাজ্জুদ গুজার হয়, গায়কের সাথে থাকলে মানুষ গায়ক হয়, গাঞ্জাখোরের সাথে থাকলে গাঞ্জাখোর হয়। সখিনার মায় বলল যে খবরদার, ওই গাঞ্জাখোরের সাথে তুমি যাও না। বলে আমি খাই না। একদিন বলল জরিনার বাপ, তুমি তো খাও না, তা আজকে এক সিলিম খাও। তো আরো মনে মনে ইচ্ছা যে গাঞ্জা কেমন লাগে একটু টান দিয়া দেখি তো। একটা টান মার, এই টান দেওয়াও শেষ, ওর আর হোশ নাই। যে বিড়ি খায় নাই ও যদি প্রথম বিড়ি টান দেওয়ান ও কাশবে না। কথা কন না কেন? কাশে কিন্তু। আর যারা খায় তারা কি কাশে? সমানে খায়, একটা ফালায় আর একটা ধরায়, একটা ফালায় আর একটা ধরায়। আধা ঘন্টা পরে হুঁশ ফিরে আসছে। জরিনার বাপ চলো যাই, তোমাকে বাইর থুই আসি।
বাড়িতে রাখছে গেছে, এই যে তোর দেউরি মেইন গেট, বউয়ের ডাক দিয়ে ভিতরে যা। ডাক দিছে, জরিনার মাও দরজা খুলো। জরিনার মাও তো আছে ঘুমে, ঘুমের বাতালে এসে দরজা খুলে দিয়ে যায়, আবার শুয়ে পড়ছে। বাড়ির মধ্যে ছিল গোয়াল ঘর। কি ঘর? গোয়াল ঘরের দরজায় ছিল খোল ভুসি রাখার ড্রাম। ওই ড্রামের কাছে যা বসছে জরিনার বাপ, হাতায় খোল বার করছে, খোল খোল চাবাইতেছে আর বলতেছে, দুনিয়াটা আর থাকবে না রে, কেয়ামত হয়ে যাবে। পাটালি গুড় তা মিষ্টি লাগে না। ও গুড় খায় না, খোল খায়। কথা কন যে যেটা খাইলে গুড় আর খোলের পার্থক্য করতে পারে না, এটা মানুষ খাইতে পারে না। যেটা খাইলে পারে, মাও যেমন দেখা যায়, বউ তেমন দেখা যায়, এমন বস্তু খাওয়া আল্লাহ হারাম করেছেন কোরআন শরীফের ভিতরে। মদ খাওয়া হালাল না হারাম? আর জোরে বলুন, হালাল না হারাম? মুসলমান বন্ধুরা আমার, এবার আসুন, এক দল করতেছে বাড়াবাড়ি আর এক দল করতেছে সারাসারি। বাড়াবাড়ি করে কারা? বাড়াবাড়ি করে আর নামাজ নাই, রোজা নাই, মারেফতের দাবি করে, এবং তারা বলে আমার পিসাব আমার কলব আয়না লাগায় দেবে। কি লাগায় দেবে? আরে দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর অন্তরের ভিতর। বাবা হায় রে বাবা। বন্ধুরা আমার শোনেন, আয়না আপনার পীর বাবা বসায় দিতে পারবে না, ওই ভণ্ডের কাম বাজে নাই, ওর নিজের অন্তরই না পাক আছে। আয়না যদি পরিষ্কার করতে চান হক্কানি পীরের দরবারে যেতে হবে। জোরে কথা কন না ঠিক না বেঠেক? হক্কানি পীরও আছে, আর এক দল করে সারাসারি, আর এক দল মানুষ আছে বাংলাদেশে, আপনাদের এই এলাকাও থাকতে পারে, ওরা বলে পীর বলতে কিচ্ছু নাই, এগুলো সব ভণ্ডামি। আমরা এগুলোকে অস্বীকার করি। মুসলমান ভাইরা আমার, পীর মুরিদি আছে, তাসাউফের কথা কোরআন শরীফে আছে, তাজকিয়া নফসের কথা কোরআন শরীফের ভিতরে আছে। আমি একজন হক্কানি পীরের মুরিদ। আমার পীর সাহেবের নাম হযরত মাওলানা ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি, বগুড়া জামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। উনি এখন জামিল মাদ্রাসার পুকুরের পাড়ে ঘুমায় আছেন। আল্লাহ কবরখানা বেহেশতের বাগান বানান, আমিন বলেন। এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই যে পীর মুরিদি আছে না নাই?
স্বীকার করেন তো আপনারা? অবশ্যই আছে, তবে ভণ্ডামো নাই। কি দিয়া বুঝবেন যে কোনটা আসল পীর আর কোনটা নকল পীর? আমি আজকে পাঁচটা কথা বলবো। এই পাঁচটা সিমটম যার ভিতরে থাকবে সে আল্লাহর ওলি। একটাও যদি কম থাকে সে ওলি আল্লাহ হতে পারবে না। পাঁচটা জিনিস যার ভিতরে আছে সে আল্লাহর ওলি। সে দুনিয়ার থেকে দোয়া করলে আল্লাহ তার দোয়া কবুলও করেন। কয়টা গুণ? সব মানুষ কথা বলেন নাই। কয়টা গুণ? পাঁচটা গুণ। এ বন্ধুরা রে আমার, পাঁচটা গুণের ভিতরে প্রথম নম্বর গুণটা কি, দুই নম্বর গুণ কি, তিন নম্বর গুণ কি, চার নম্বর গুণ কি, পাঁচ নম্বর গুণ কি, হাতে গুনে আমি আপনাদের দেখায় দেব, তখন বুঝতে পারবেন কে ভণ্ড আর কে আল্লাহর ওলি। আল্লাহর ওলি বাংলাদেশেও আছে, আল্লাহর ওলি গুরুদাসপুরেও থাকতে পারে, আল্লাহর ওলি চাঁচকৈড়েও থাকতে পারে। কোনো মানুষের গায়ে ওলি আল্লাহ লেখা থাকে না, তার সিমটম দেখে বুঝতে হবে উনি আল্লাহর ওলি। খাতায় নাম লেখাইতে চাইলে এক নম্বর গুনাহ বন্ধ করতে হবে। গুনাহ করে ওলি আল্লাহ হওয়া যায় না। মার মনে কষ্ট দিয়া ওলি আল্লাহ হওয়া যাবে না, বাবার মনে কষ্ট দিয়া ওলি আল্লাহ হওয়া যাবে না, ওস্তাদের মনে কষ্ট দিয়া ওলি আল্লাহ হওয়া যাবে না। ওলি আল্লাহ তো দূরের কথা, দুনিয়ার কোনো সন্তান যদি মারে কষ্ট দেয়, বাবারে কষ্ট দেয়, দুনিয়ায় তার শাস্তি হয়। বহু প্রমাণ পৃথিবীতে আছে। জোরে কথা কন না, ঠিক না বেঠে? আব্বা আম্মাকে কষ্ট দেওয়া যাবে বাবা? পায়ে হাত দিয়া বলে যাই বন্ধুরা আমার, আর কোনোদিন দেখা হবে কিনা জানি না। আমি মা হারাইছি, আমি বাবা হারাইছি। আমি যদি লক্ষ লক্ষ টাকা কামাই করে নিয়া বাড়িতে যাই, দশটা টাকা খরচ করে মাকে দিতে পারি না, বাবাকে দিতে পারি না। এই ছোট্ট বন্ধুগণ, বাজার থেকে যখন বাড়িতে আসবা, বাড়িতে আসার পরে আগে মার কাছে যাওয়া, বাবার কাছে যাওয়া। তোমার কামাই করা টাকা যদি বাবার হাতে দাও, মার হাতে দাও, খোদার কসম করে বলি, তোমার মা ওই টাকা নষ্ট করবে না, তোমার বাবা ওই টাকা নষ্ট করবে না। বাংলাদেশের সন্তানরা কামাই করে টাকা নিয়ে এসে বইয়ের হাতে দেয়। কথা বলেন, একটা জ্বলন্ত প্রমাণ। আহা, সুবহানাল্লাহ কন। এক নাম্বার গুনাহ ছাড়তে হবে, দুই নাম্বার কোনো ফরজ কাজ বাদ দেওয়া যাবে না, তিন নাম্বার কোনো ওয়াজিব কাজ বাদ দেওয়া যাবে না, চতুর্থ নাম্বার কোনো সুন্নতে মুআক্কাদাও বাদ দেওয়া যাবে না, পঞ্চম নাম্বার নফল আমল বেশি বেশি করা, কোরআন তেলাওয়াত বেশি বেশি করা, জিকির আজকার বেশি বেশি করা। প্রথম চারটা করব আমার স্বার্থের জন্য, আর পঞ্চমটা করব আল্লাহর জন্য।
আমি গুনাহ ছাড়বো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, ফরজ ওয়াজিব আদায় করব জান্নাতে যাবার জন্য। সুন্নতে মুআক্কাদা বারো রাকাত নামাজ, যোহরে চার, ফজরে দুই, মাগরিবে দুই, আর এশার সময় হলো দুই। এই বারো রাকাত নামাজ হলো সুন্নতে মুআক্কাদা, জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। কেউ যদি বারো রাকাত নামাজ সঠিক মতো আদায় করতে পারে, আল্লাহ নবী বলেন তার জন্য প্রতিদিন জান্নাতে একটা ঘর তৈরি হয়। তাহলে গুনাহ ছাড়বো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, ফরজ ওয়াজিব করব কিসের জন্য? জান্নাতে যাবার জন্য। সুন্নতে মুআক্কাদা পালন করব নবীর সুপারিশ পাবার জন্য, আর নফল পড়ব আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, মুত্তাকিরাই আল্লাহর বন্ধু। গুনাহ ছাড়তে না পারলে আল্লাহর বন্ধু হওয়া যাবে না। ভাইরা আমার, মানুষ যদি আপনারা কম বসেছিলেন এতক্ষণ পর্যন্ত যা বললাম, আমলের যদি একটা বিষয় থাকে, আমল করার নিয়ত আছে তো ইনশাআল্লাহ। একটা আমল বলে দিয়ে যাই, কালকে ফজরের নামাজ, কালকে কি বার? বৃহস্পতিবার না? আগামীকাল থেকেই ফজরের নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। আমার তো পুরা নিয়ত, যদি রাত তিনটাও যাই আল্লাহ যেন ফজর জামাতে পড়ায়। আমিন বলেন না, আমিন বলেন না। আপনাদের নিয়ত আছে তো ইনশাআল্লাহ। ফজর ঘরে না, ফজর কোথায় গিয়ে পড়বো? মসজিদে গিয়া পড়বো। আল্লাহ আমাদের সকলকে আজকের বিক্ষিপ্ত আলোচনাগুলোর প্রতি আমলের তৌফিক দিন। সকলে জবান খুলে অন্তরের অন্তঃস্থল থেকে বলুন আল্লাহুম্মা আমিন। সবাই হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা করলে তো হামকো কবুল আয় খোদা, গুনাহগারাম গুনাহগারাম গুনাহগার, তু গফফারো তু সত্তারো তু ওয়াক্কার। ইয়া আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়া এতিমের মতো মিসকিনের মতো দোকানে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন, আমার গুনাহ মাখা দুটা হাত থেকে তুমি রাগ হয় না আল্লাহ। আল্লাহ তুমি আমার গুনাহ মাখা চেহারা দেখে রাগ হইও না। আর মাবুদ, গুনার বোঝা মাথায় নিয়া আসামির বেশে দোকানে হাত তুলেছি গো আল্লাহ, তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। মা বাবার কথা কি কোনোদিন ভোলা যায়? বুকের চামড়া কেটে দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানায় দিতাম, আর আমার মা যদি বেঁচে থাকতো, মা যদি একশো বছর বেঁচে থাকতো, ওই জুতা পায়ে দিয়ে হাঁটতো। মা আমার যে দুধ খাওয়াইছেন, চল্লিশ মণ দুধ মায়ের বুকের থেকে চুষে চুষে খাইছি, কত লক্ষ ফোঁটা দুধ খাইছি মাউদ, এক ফোঁটা দুধের ঋণ আমি জাকারিয়া শোধ করতে পারবো না। ও মাবুদ, শীতের দিনে ল্যাপ তোষক ছাড়া চোখের মধ্যে ঘুম আসে না। আর মা বাপকে অন্ধকার কবরে শোয়াই রেখে আমরা যারা হাত তুলেছি, দান খয়রাত করেছি, মা বাবার কবর বেহেশতের বাগিচা বানায় দাও। আর কিয়ামতের ময়দানে তোমার বন্ধু যেদিন হাউজে কাউসারের পানি পান করাবে, আমাদের বক্তা শ্রোতা সকলকে সেদিন তোমার বন্ধুর হাতের কাউসার নসিব করে দিয়ে গো মাওলা রব্বুল আলামিন। কোন দিন জবান বন্ধ হয়ে যাবে আমরা জানি না, কোন দিন থেকে আর তোমার দরবারে হাত তুলতে পারবো আমরা জানি না। মাবুদ, ইমানের মরণ দিও, উজুর হালতে মরণ দিও, নামাজের হালতে মরণ দিও, মসজিদে মরণ দিও, অথবা জিহাদের ময়দানে আল্লাহ তোমার রাস্তায় মরণ দিও। আর মরণকালে আমাদের সকলের জবান থেকে জারি করে দিও ওই ইমানের কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে সমস্বরে উচ্চ আওয়াজে আমার সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।